বাইচা নাই মারা গেছে এক হাত, যার মা বাইচা নাই আর একটা হাত, যার দুইজন নাই দুইটা হাত, যার একজন নাই একটা হাত। একটু চোখের পানি জড়ায়া দোয়া করতে থাকো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই যে আজকের মাহফিলের প্রধান অতিথি, মাও নাই বাবা নাই, তাকায় দেখো বসে বসে কান্দে রে ভাই, মার কথাটা মনে পড়ে গেছে। ও যুবক ভাইরা রে, এই যে মাহফিলের সামনে বৈশা আমার মুরব্বী বাবারা কেমনে চিৎকার মারে, ও যুবক আমি তোদের পা দুইটা জড়ায় ধরবো, তোরা একটু ডানে বামে তাকায় দেখ, দেখ বাবা হারা ছেলের কান্না, দেখ মা হারা সন্তানের কান্না, এরা কেমনে কান্দে রে ভাই। তোদের যাদের মা আছে, আমি তোর পা ধরে বলে যাব, কোনোদিন ওই মায়ের কষ্ট দিবি না, দিবি না। আজকে বাড়িতে যাইয়া প্রথমে মার হাতটা জড়ায় ধরবি আর বলবি, মা, মনিরুল ইসলাম শরীয়তপুরী বলে গেছে, তুমি আমারে মাফ না করলে আমার আল্লাহ বলে মাফ করবো না। মা গো, দাও না আমারে মাফ কইরা, বাবার কথাটা শুনবি রে ভাই। কোন জামানায় আমরা আইলাম, আজকে নেশা কইরা যুবক গুলা মায়েরে মারে, নেশা কইরা বাবারে মারে। কয়েকদিন আগে তোমরা দেখছো মোবাইলের ভিতরে এক কপাল পোড়া নেশা কইরা বাবারে মাইরা করে মাটি দিয়া সিমেন্ট দিয়া ঢালাই করে ফেলছে রে ভাই। আমি তোদের পা ধইরা বলে যাই, ও মুক্তাগাছার যুবক রে, সেই দিন বাবারে হারাইবি, সারা দুনিয়া ঘুরবি, বাবার মতো একটা দরদি পাবি না, পাবি না রে ভাই। সেই দিন মায়ের হারাইবি, সারা দুনিয়া ঘুরলে মার মতো একটা দরদি মিলবে না। তাহলে আজকের মাহফিলে পয়সা ওয়াদা করবা, আর মায়ের কষ্ট দিবা না, আর।